কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল ভবন নির্মাণ প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার বারো সালে। কয়েক দফা পিছিয়ে যা শেষ হয় দুই হাজার তেইশ সালে। ছয়শো চোদ্দ কোটি টাকার এই প্রকল্পে শুধু ভবন নির্মাণেই ব্যয় করা হয় চারশো পঁচাশি কোটি আটাশি লাখ টাকা। ছয়তলা একাডেমিক ভবন নির্মাণে উনচল্লিশ কোটি টাকা খরচ দেখানো হলেও সাড়ে পাঁচ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে কোনো কাজ না করেই। তৎকালীন নির্বাহী প্রকৌশলী শহীদ মোহাম্মদ কবির সহ একাধিক প্রকৌশলী ও ঠিকাদারের যোগসাজশে লুটপাটের চিত্র উঠে এসেছে দুদকের অনুসন্ধানে।
ভবন নির্মাণ সংক্রান্ত ব্যাপারে দুর্নীতি দমন কমিশন কুষ্টিয়া থেকে একটি অনুসন্ধান চলমান রয়েছে। এটা আসলে এই মুহূর্তে অনুসন্ধানটা চলমান রয়েছে। হ্যাঁ, আমরা তথ্য উপাত্ত যাচাই করছি, যাচাই পরবর্তীতে এটা প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারব।
এই প্রকল্পে সবচেয়ে বেশি অনিয়ম হয়েছে কেনাকাটায়। দুই হাজার তেইশ সালের সাতই মে তেরো কোটি পঁচাশি লাখ টাকা ব্যয়ে নিউরো সার্জারি বিভাগের উনিশটি যন্ত্রাংশ কেনার জন্য দরপত্র আহ্বান করা হয়। মাত্র ছয়টি যন্ত্রাংশ সরবরাহ করে তুলে নেওয়া হয় সাত কোটি পাঁচ লাখ টাকা। অভিযোগ উঠেছে, সরকারি ক্রয়নীতি অনুসরণ না করে নিম্নমানের M R I machine, C T scan, sono machine, C C U, I C U যন্ত্র কেনা হয়েছে। ক্রয়কৃত দুইশো কম্পিউটারের নষ্ট প্রায় অর্ধেক।
মালামাল হয়েছে যে ওনারটা দেওয়ার কথা ছিল যেটা, সেই ব্র্যান্ডের না দিয়ে অনেক নিম্ন ব্র্যান্ডের মাল দিয়েছে এবং অনেক মাল দেখা যায় চালু করার পরপরই ও মালগুলো হয়তো বা বেশি দিন আমাদের টিকতেও নাও পারে। হ্যাঁ, ওনারা দুইশো কম্পিউটার দেওয়ার জন্য এসেছিলো। সেই কম্পিউটারগুলো চেক করার পরে দেখা গেছে যে ফর্টি পার্সেন্টের ওপরই নষ্ট, ওপেন হচ্ছে না।
মালামালগুলো যেগুলো ক্রয় করা হয়েছে এগুলো যে স্পেসিফিকেশন ছিল স্পেসিফিকেশন অনুযায়ী ক্রয় করা হয়নি এবং এগুলো অত্যন্ত নিম্নমানের। তারপরে যে কম্পিউটার সামগ্রী, আসবাবপত্র যেগুলো কেনা হয়েছে সেগুলো যতগুলো দেওয়ার কথা ছিল ততগুলো নাই এবং যে অনুযায়ী স্পেসিফিকেশন ছিল, একটা দরজাটা তৈরি করবে একটা স্পেসিফিকেশন থাকে যে দরজাটা সেগুন কাঠের হবে, থিকনেস এই হবে, কালার এই হবে এবং কোনো রকম মশারি থাকবে না, এরকম একটা স্পেসিফিকেশন থাকে। সেই স্পেসিফিকেশন মালামালের যা ছিল অধিকাংশের স্পেসিফিকেশন অনুযায়ী মালামাল ক্রয় করা হয়নি।
কোটি কোটি টাকার এসব যন্ত্রপাতি পড়ে থাকলেও তা কোনো কাজেই আসছে না রোগীদের। পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে বাইরে থেকে। এতে ভোগান্তিতে চিকিৎসা নিতে আসা রোগীরা।
এখানে টেস্ট দিয়েছিল হচ্ছে আলট্রাসাউন্ড করতে হবে, প্রসাব আর রক্ত টেস্টটা দিয়েছিল, সোনো টাওয়ারে করাইছি। এখন ধরেন আমরা নতুন আসছি, এখনো অনেক মেশিনপত্র আসে নাই, ওই জন্য ধরেন বাইরে থেকে করে আসা লাগছে। বলেছে আপনারা যেখান থেকে ভালো হয় সুবিধা হয় সেখান থেকে করে নিয়ে আসেন, আমরা দেখে দেবো। হ্যাঁ, হাসপাতালে হবে বলেছে। এখানে ধরেন সেরকম মেশিনপত্র এমনি আসেনি এই জন্য। হ্যাঁ, মানে এখানকার লোকজন বলছে মানে নতুন কেবল চালু হয়েছে তো।
পেশেন্ট আসলে দেখা হয়, টেস্ট দেওয়া যায়, টেস্টগুলো এখানে সম্পূর্ণ করা হয় না, কোনো ব্যবস্থায় সম্পূর্ণ এখনো হয় নাই। আমাদের দাবি যাতে এখানে মেডিকেল কলেজ হিসাবে যা যা প্রাপ্য সেইগুলি যেন কুষ্টিয়াবাসী তথা আশেপাশে যারা আছে তারা যেন সব ধরনের সেবা পেতে পারে।
আমরা ঝিনাইদহ হরিণাকুণ্ড থেকে আসছি আমার দাদিমাকে নিয়ে। এখন এখানে আমাকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার এখন সদরে দিয়ে দিল অপারেশন করবে বলে। এখানে ওটি নাই, ওটির একটা ব্যবস্থা সেমন কোনো ইয়েও নাই, যার জন্যই ডাক্তার এখানে ওটি না থাকার জন্যই অপারেশনটা করতে পারলো না, আমাকে সদরে দিয়ে দিচ্ছে, ওখানে অপারেশন করাতে বলছে কুষ্টিয়া সদরে।
প্রায় শত কোটি টাকায় কেনা যন্ত্রপাতি এক বছরের বেশি সময় ধরে হাসপাতালের স্টোর ও ক্যান্টিন রুমে পড়ে থাকলেও এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো ধরনের মন্তব্য করতে রাজি হননি কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালক ডক্টর আনোয়ারুল কবির।
বহু দেখলাম দেওয়া হয়েছে। আপনার জিজ্ঞাসা থাকলে আপনি শুনেন, আপনাদের পদ্ধতি অনুযায়ী ওনারা কাজ করবেন। আর পিডি সাহেবও ওনার দিক থেকে ওকে, হ্যাঁ, যে এটা জবাবদিহিতার দায়িত্ব আমার, হ্যাঁ, অডিট হোক।
আমরা কি ওই একটু মালপত্রের ছবি নিতে পারি?
না, এটা পিডি সাহেবের ব্যক্তিগত।
যেহেতু আপনি এখন তো নেননি।
তবে নানা অনিয়ম ও ত্রুটিপূর্ণ যন্ত্রাংশের দায় নিতে নারাজ কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের প্রকল্প পরিচালক।
জনবল নিয়োগ করতে কত সময় লাগতে পারে? বছর বছর সময় লাগার তো কথা না। তো কোন জায়গাটা সমস্যাটা, এটা ওনাকে ফাইন্ড আউট করে দ্রুত সমাধানের দিকে যেতে হবে, নাহলে দায় দায়িত্ব তাকেই নিতে হবে।
হাসপাতাল নির্মাণ প্রকল্প ও যন্ত্রাংশ ক্রয়ে অনিয়মের সাথে জড়িতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা সহ দ্রুত হাসপাতালটি পূর্ণাঙ্গ চালুর দাবি এই অঞ্চলের মানুষের।